Audio Jungle.
নমস্কার, আপনাদেরকে স্বাগত মা তারা প্রপার্টিজ ইউটিউব চ্যানেলে। আজ আমরা যে প্রপার্টিটা এসছি এটা আমাদেরই প্লট করার প্রপার্টি, বাট আমরা এটা টোটালটা একসাথে সেল করব। এই যে জমিটা আমার বাঁ সাইডে দেখতে পাচ্ছেন, এখানে টোটাল দুশো ফুট প্লাস ফ্রন্ট আছে। এখানে দুশো ফুট ফ্রন্ট দিয়ে একটা তিন বিঘে সম্পত্তি। এটা স্বরূপগঞ্জ চরব্রহ্মনগরের আন্ডারে পড়ছে। এখান থেকে নবদ্বীপ মেন রোড পাঁচ মিনিটের ডিস্টেন্স। এখান থেকে গৌরনগর মোড়, মানে আমাদের নবদ্বীপ গৌরাঙ্গ সেতু পাঁচ মিনিটের ডিস্টেন্সে। দেখছেন সুন্দর গ্রাম্য পরিবেশ, তার মধ্যে আমরা এখান থেকে জায়গায় বসে আপনি ইস্কনের ভিউ পেয়ে যাবেন। ইস্কনের ভিউ দিয়ে এই জমিটা, এটা নবদ্বীপ স্বরূপগঞ্জ চরব্রহ্মনগরের আন্ডারে পড়ছে। এই যে জমিটা দেখছেন, এই পুরো জমিটা রয়েছে তিন বিঘে। এই তিন বিঘে প্রপার্টিটা আমরা একসাথে সেল করব। এটা আপনার একদম সামনে পিচের চওড়া রাস্তা রয়েছে, যে কোনো সাইজে ফোর হুইলার ঢুকে যাবে। কেউ যদি মনে করেন যে অর্ধেক করে নেবেন, যে দেড় বিঘে দেড় বিঘে করে, তাতেও এখানে দেড় বিঘেতে একশো ফুট প্লাস ফ্রন্ট দেওয়া যাবে, কারণ দুশো ফুট প্লাস ফ্রন্ট রয়েছে। আমরা টোটালটা একসাথে সেল করে দেবো। যারা বাগান বাড়ি করতে চাইছেন বা গ্রামের মাঝখানে থাকতে চাইছেন ভালো পরিবেশে, একটু নিরিবিলি পরিবেশ, বাট আপনার সমস্ত রকম কানেক্টিভিটি কাছাকাছি থাকবে। এখান থেকে নবদ্বীপ ধাম দর্শন আপনি পাঁচ মিনিটের মধ্যে নবদ্বীপে পৌঁছে যেতে পারবেন। আপনার এখান থেকে কৃষ্ণনগর স্টেশন ম্যাক্সিমাম কুড়ি মিনিট লাগবে। এখান থেকে নবদ্বীপ ধাম স্টেশনও সেম কুড়ি মিনিট লাগবে। গৌরাঙ্গ সেতু, কৃষ্ণনগর, সমস্ত রকম কানেক্টিভিটি এখানে পেয়ে যাবেন। একদম মিডিল পজিশন এটা, নবদ্বীপ আর কৃষ্ণনগরের মিডিল পজিশন। তার মধ্যে সকালবেলা ঘুম থেকে উঠে এরকম সুন্দর মায়াপুরের ইস্কনের ভিউ রয়েছে, চারিদিকে গ্রিনারি দেখতে পাচ্ছেন আপনারা, একদম সুন্দর পরিবেশ। তো এখানে আশেপাশে বাড়িঘর সমস্ত কিছুই রয়েছে, কিন্তু আমরা এই প্রপার্টিটা টোটালটা একসাথে সেল করব বা দুটো পার্টে সেল করব। যারা নিতে ইচ্ছুক তারা অতি সত্বর যোগাযোগ করুন আমাদের মা তারা প্রপার্টিস ইউটিউব চ্যানেলে। আমাদের যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করুন আমাদের সাথে। বাকি ডিটেলসের জন্য আপনারা হোয়াটসঅ্যাপ বা কমেন্ট করতে পারেন। আমাদের সাথে জুড়ে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্যদিন অন্য প্লটে।